জানি না।
তাই।
আমরা পার্টিগত কোনো আন্দোলনে চলছি না, আমরা একজন মা, একজন মার পাশে দাঁড়াইছি।
একদম একশো বার।
কিন্তু স্বপ্না পাল দাস এমএলএ, তাই নিয়ে হচ্ছে এই সুরমা ছিচল্লিশ সুরমা বিধানসভার বিধায়ক, তাই নিয়ে আমরা এই লড়াই লড়ছি দেখে তাই না আমরা বিরোধী দলে গেছি গা, আমরা সিপিএম করি, এখানের মধ্যে তাই বিরোধী দলকে লিগে না ঢুকাইছে।
সেটাই তো কথা।
আমরা তো কেউ বিরোধী না, আমরা চাই স্বপ্না পাল এমএলএ এখানে না থাকুক, তাই না এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করুক। আর এটাও চাই তার সাথে যে, যে তাই যে দুইটা ছেলে মারা গেছে, একটা ছেলে তো প্রশাসনে কোনো কেসই রাখছে না তাই না, আর একটা ছেলে যে আপনারা এত দূর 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 থেকে আইতাছেন কিন্তু তাই না তো আইছে না, একবারের লেগেও তাই না আইলো না। কিন্তু আমরা চাই, আমরা এলাকাবাসীরা সবাই মিললাম চাই যে তাইনের ছেলে যে খুন করছে তার ফাঁসি হোক।
যে কথাটা যে আমি কইছি, অবৈধভাবে যদি কেউ ক্ষমতা দখল করে, আমিও আমার নেশা কি হইব, সব কিছু অবৈধভাবে গ্রাস করার জন্য। এইভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে, এখন অবৈধভাবে সে ক্ষমতার অপপ্রয়োগ কইরা এখানে বললেন, দিদি তো বললেন তার ছেলে বিজেপি করতে,
হ্যাঁ,
রাহি পাইছে। কাজে অবৈধ ক্ষমতার মালিক কে পার্টি করে, নিজের পার্টি করে না পরের পার্টি করে দেখে না। এদের কাজই হইল আমার সম্পত্তি তৈরি করতে হইব, কাজে তার সামনে যে বাধা, নিজের ছেলে হইলেও তাকেও শেষ করো।
তাই না তো বলছে আমরা বিজেপি করি, আমরা যদি বিজেপি আমরা যদি বিরোধী দল করতাম তাইলে তাই না এখানে কেমনে আইয়ে, তাই না এখানে কেমনে আইয়ে?
আর এখন বিচার করবেন আপনারা একটু, গ্রামের গ্রামের মানুষ বিচার করবেন এখন।
আমরা যদি বিরোধী দল করে থাকি।
হ্যাঁ,
আমরা একটাই আবেদন, আমরা পার্টিগত রাজনৈতিক আমরা কিচ্ছু জানি না, আমরা একজন মা, একজন মার পাশে দাঁড়াইছি।
সেটাই সেটাই এটাই আমরাও সমর্থন করি কথাটা, আমরা সমর্থন করি,
তাইনের ছেলের খুনির খুনির ফাঁসি তো চাই আমরা, শাস্তি না ফাঁসি চাই, আমরা এলাকাবাসী ফাঁসি চাই।
সেটাই। আপনার প্রশ্ন তুলেন যে দিদি বলছেন,
আর এই বারটা যাতে বন্ধ থাকে, এই অভিশপ্ত বারটা যাতে আর কোনোদিন না খোলা হয়।
এটা এটা নির্ভর করে আপনাদের উপরে, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে দাঁড়ান, সবাই মিলে দাঁড়ান।
গ্রামবাসীর শক্তি হইল বড় শক্তি, এর উপরে কোনো শক্তি নাই, দল টল নাই,
হ্যাঁ, দল না, এবং আমরাও কইতেছি দল না, দল ছাড়া দাঁড়ান।
কিন্তু তাই না তো এটা দলের মধ্যে বিচার করতেছে।
দল মত নির্বিশেষে।
না না, হে বিচার করুক, হে তো অপরাধী, সে তো করবই, তার স্বামী অপরাধী, তার স্বামী অপরাধী, তার তার স্বামীর নামে এই বাট্টার যে মালিকের যে did registration তার স্বামীর নামে না, তো সে তো আইতে পারে এখানে, আয় না কেন? অন্য যে কোনো বেলায় বেলায় এ পরে শুট করে আয় না কেন?
হ্যাঁ, এটাই তো আমারও প্রশ্ন, তাই না? আইনা গেলি তাইলে তো আমরা জনগণ ধরে নিতে পারি যে এই কাজের সাথে তাহলে যুক্ত।
হ্যাঁ, আয় না কেন? তো অপরাধী মন, সে তো অপরাধী মন, সে তো সে তো অপরাধী। তারে পুলিশ বা হাকিম কেউ তারে অপরাধী বানায় না, সে নিজে নিজেই অপরাধী বানাইছে, এই জন্য সে এখানে পা দিতে সাহস করে না। তো অপরাধী, এই অপরাধ থেকে সে এখানে আইতে পারতেছে না। তারা কইবেন আপনার আইতে হইব, তোমার জবাব দিতে হইব।
আমরা চাই না।
তো ওনার ঘটন যে ওনার কাছ থেকে মুখ থেকে শোনার পর সেটা আমার নিশ্চিতভাবে এ সম্পর্কে যে ধারণা তৈরি হলো যে অবৈধভাবে আমাদের রাজ্যে কিছু লোকের হাতে যে মানে শাসন ক্ষমতা সাংবিধানিক এবং অসাংবিধানিক, সাংবিধানিকভাবেও অসাংবিধানিকভাবেও, আর সেই ক্ষমতার জোরে কত তাড়াতাড়ি বড় লোক হওয়া যায়, অন্যের সম্পত্তি দখল করা যায়, তার প্রকৃত মূল্য দিয়া না দিয়া, মানুষের ইচ্ছায় বা অনিচ্ছায় জবরদস্তি করে সেই সম্পত্তি হাতায় নেওয়া। কাজে এক্ষেত্রেতেও গরিব মানুষের জায়গা যখন এইভাবে কেউ পৈতৃক সম্পত্তি কত কষ্টে মানুষ সম্পত্তি জোড়ায়, সেই সম্পত্তি যখন বেহাত হইয়া যায় তখন মানুষ অসহায় হয়ে পড়ে। তো তিনি এটা বলছিলেন যে কেন আশিস দাস তার এই পুত্র এইভাবে অকালে তার প্রাণ জড়ে গেল এবং এই ঘটনার পিছিয়ে এই কুশীলব কারা হইতে পারে। তো এটা পরিষ্কার, এই যে বাট্টা, এই বাট্টা কাগজে পত্রে মালিক অবশ্যই কাগজপত্র থাকতে হয় একজন, কিন্তু বাট্টার পেছনে আরো কিছু বড় ক্ষমতাবান লোক আছে। সেই ক্ষমতাবান লোকদের অতি লোভে সমস্ত সম্পত্তি গ্রাস করার যে উদগ্র চেষ্টা, তার বিরুদ্ধে উনি দাঁড়াইছেন ওনার প্রাপ্য এই জায়গার মূল্য পাওয়ার জন্য, লিজের টাকা পাওয়ার জন্য। তার ছেলে হিসাবে আশিস দাস প্রতিবাদ করছেন, আর এই প্রতিবাদের জেরে তাকে জীবন দিতে হইল। যাই হোক, পুলিশ চক্ষু লজ্জায় হইলেও লাশ হওয়ার প্রায় দুই দিন বাদে না তিন দিন বাদে কিছু লোককে গ্রেপ্তার করছে, কিন্তু প্রকৃত যে এই ঘটনার পেছে অপরাধী, মূল অপরাধী এখনো আড়ালের বাইরে, এই ইয়ের বাইরে। পুলিশ তাদের ইয়েও ছুঁইতেছে না, ধারে কাছেও পুষতেছে না। আমরা আসলাম, যারা ধরা পড়ছে তাদের মধ্যে যদি অপরাধী থাকে অবশ্যই শাস্তি তাদেরও হোক, আর যে মূল অপরাধী যার অঙ্গুলি হেলনে ঘটনাগুলি ঘটছে তারাও যাতে ধরা পড়ে তার জন্য সামগ্রিকভাবে আমরাও সাধ্যমতো আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চাপ সৃষ্টি করব। আপনাদের কাছে আবেদন থাকবো, এখানে কোনো পার্টির প্রশ্ন না, দল মতের প্রশ্ন না, এটা একটা জীবনের মূল্য, একটা মানুষের অধিকার। এরকম যদি অপরাধীরা বারবার, অনেক দুঃখজনক বললেন যে ওনার আরেক ছেলে এইভাবে জীবন দিচ্ছেন, সেখানেও অপরাধী ধরা পড়ে নাই, শাস্তি পায় নাই, তার সুবিচার পায় নাই। একজন মা কয়বার এরকম কুল থেকে সন্তান হারাইব? কাজেই এটা না হইলে পরে আগামীকাল আপনাদের কুলের সন্তানও কোন দিন কোন জায়গাতে কায়দা নিয়ে যাইব ঠিক নেই। কাজে আপনাদের সবাইকে বলবো, এটা দলের প্রশ্ন না, মতের প্রশ্ন না। একদিকে অপরাধী আর একদিকে হলো নিরপরাধ নাগরিক। নিরপরাধ নাগরিকদের জীবন মান বাঁচার অধিকার যাতে সুরক্ষিত হয় এবং সুবিচার পায়, আপনারা সবাই দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকেন।
স্বপ্নদাস পাল আমার বাড়িতে যখন লোকসভা বিডের এজেন্ট রয়েছে, পঞ্চায়েত বুথের এজেন্ট রয়েছে, তখন আমার বাড়িতে আইছে। এজেন্ট আইকা খুব কাটাকাটি করে গুলা খাইছে না লইছে না। আমি কইছি দেখ রে, তুই যত দৌড়াদৌড়ি করতেছ, তুই দৌড়াদৌড়ি করতেছ, আমি একটা রয়েছে আমার আমার ছেলে অত না গায়ে কাজ করছে, আমার এক ছেলে আর এক ছেলে বিজেপির লাগে অত কাটলো রে, ও বিজেপি রে। আজকে মুখ্যমন্ত্রী কি মার্গ রয়েছে না রে? মুখ্যমন্ত্রী কি সন্তান নাই নি? মুখ্যমন্ত্রী কি সন্তান নাই? মুখ্যমন্ত্রীর মা নাই? মুখ্যমন্ত্রী আমার মুখটা যে খালি করে আছে, আমার মুখটা যে খালি করে। এমএলএ এমএলএ জামাই আমার ভাই সব সময় আছে, এরা কেন আজকে একদিন আমার পরিবারটারে দেখলো না? আমার স্বামী কোন কারণে, আমার ছেলে কোন কারণে বিজেপি করছে? বিজেপির কি মুখ্যমন্ত্রী কয় হনে? আমি যাই মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে আমি।